আজকে বানাবো মটন কষা। আমার আজকের রান্নাঘরের রেসিপি একদম সহজভাবে সহজ পদ্ধতিতে মটন কষা। পুজো স্পেশাল নবমীর জন্য এই মটন কষাটি আমি আপনাদের জন্য একদম সহজভাবে রেডি করেছি। নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar-এ সকলকে স্বাগত জানাচ্ছি। তো দেখুন, আমি এখানে মটন কষার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করেছি। তারপরে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাগুলো একটুখানি ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে চারশো গ্রামের মতো মটন নিয়েছি, তার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে নিয়েছি। আমি আলু দিয়ে খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য আমি এখানে বেশ বড় বড় সাইজের তিনটে আলু একদম দুভাগ করে কেটে নিয়েছি। আলুটা আর পেঁয়াজটাকে একসঙ্গে ভাজবো। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে আলুটার সঙ্গে নাড়াচাড়া করে আলুটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তারপরে হলুদ দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজবো। একদম সহজভাবে এই মটন কষাটি আমি করব, আপনারা দেখতে থাকুন কেমনভাবে আমি করি। এদিকে মশলা রেডি করে রেখেছি একটা মিক্সিং জারের মধ্যে, সেটাকেও দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল একটা টমেটো, রসুন, আদা, পেঁয়াজ, জিরে, ধনে, তার সঙ্গে ছিল পরিমাণ মতো শুকনো ও কাঁচা লঙ্কা। আমি আমার পরিমাণ মতো লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের মতো নেবেন। তারপর মটনটাকে দিয়ে দিলাম। মটনটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব আর মশলার সঙ্গে কষাতে থাকবো। যতক্ষণ অবধি মটন ভালো করে মশলার সঙ্গে মিশে না যাচ্ছে বা তেল বেরিয়ে না আসছে বা কষা না হচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু মটনটাকে কষতে হবে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন আছে গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে রয়েছে একটুখানি মিট মশলা, একটুখানি চিনি। যেহেতু আমি জিরে ধনেটাকে বেটে নিয়েছিলাম, তার জন্য আমি আর এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়োটাকে ব্যবহার করলাম না। ভালো করে কষাতে হবে, দরকার হলে একটুখানি জল দিয়ে দিয়ে কষাতে হবে যদি নিচে লেগে যায় তার জন্য। সকলের পুজো ভালো কাটুক, সকলে আনন্দ কাটুক, এটাই আমি কামনা করি। তো পুজো এই চার দিন সবাই খুব আনন্দ করুন। আজ হচ্ছে মহাষষ্ঠী, মহাষষ্ঠী সবাইকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। একটুখানি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম জল। কষতে কষতে যখন তেল বেরিয়ে এলো সেই সময় একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রান্নাটা করে নিলাম। তারপর একটা প্লেটে নিয়ে নিয়েছি, রান্না আমার কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিও আপাতত এই পর্যন্তই। আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে শারদীয় শুভেচ্ছা আরেকবার। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।